আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো অনেক দিন পর, অনেক দিন পর বলতে 2 থেকে 2.5 মাস পর এই যে নতুন বাসায় ছাদে আসলাম আজকে সকাল সকাল। এই যে দেখুন বাহিরের পরিবেশটা, আর এই তো ছাদের অবস্থা। সেই জন্যই আমার ছাদে বেশি একটা আসা হয় না, যেহেতু এই ছাদটার প্রাইভেট নেই, খুবই ভয় লাগে। আর এই তো এই যে ভাবি কবুতর মুরগি পালে, তা একটু শেয়ার করলাম। অন্য সাইডে আরও আছে, যেতে পারছি না আর কি। একটুখানি শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ছাদ থেকে বাসায় চলে এসে অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিয়েছি। আর এই যে এখন গতকালকে যে পেঁয়াজ পেস্ট করে ডিপে রেখেছিলাম, সেগুলো এখন বের করে এই তো কিউব করে কেটে নিচ্ছি। তো আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। রমজান হলে হবে কি, গৃহিণীদের কাজের কিন্তু শেষ নেই। গৃহিণীরা একটার পর একটা কাজ করতেই থাকে, গৃহিণীদের কোনো রেস্ট বলতে নেই। এখন এই তো কিছু জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া আনা হয়েছে, তো সেগুলো এখন আমি বক্সে ঢেলে নিচ্ছি। তো রমজান মাস বলে কি হয়েছে, কাজের কিন্তু কম নেই বা শেষও নেই, বরঞ্চ কাজ আরও বেড়ে গেছে। তো আমি সকাল থেকে এই যে সন্ধ্যা পর্যন্ত যেভাবে আমার সংসারের কাজগুলো করে থাকি, ফাঁকে ফাঁকে এবাদত করারও চেষ্টা করি। তো এভাবেই কিন্তু আমাদের গৃহিণীদের সংসারের কাজগুলো করে নিতে হয়। শুধু একটু কৌশল আর বুদ্ধি খাটিয়ে কাজ করলে রমজান মাস তাতে কি হয়েছে, আল্লাহর রহমতে কাজে কোনো রকমে অসুবিধা হচ্ছে না আমার। তো এই তো জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়োগুলো কৌটা ভরে নিলাম। তো এখন আমি একটু কিছু বেসন গুলিয়ে রাখবো। একটু আগে থেকে বেসন গুলিয়ে রাখলে তাহলে বেগুনি বাজেন আর আলুর চপ বাজেন, যে চপই বাজেন, তো একটু ফুলকো ফুলকো হয়। তো এই তো আমি আমার পরিমাণ মতো কিছু বেসন নিয়ে নিয়েছি। আর এটা শুকনো অবস্থায় আমি কিছু মশলা দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব ঝালের জন্য। আর দিয়ে দেব এই যে দ্বিগুণ স্বাদ বাড়ানোর জন্য ম্যাজিক মশলা, এটা তো কম বেশি সবাই জানে। এখন শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নেব।
তো দেখতে দেখতে আমাদের জীবন থেকে চলে গেল রহমতের 10 দিন, মাগফিরাতের শুরু হয়ে গেল এবং চলেও যাচ্ছে মাগফিরাতের দিনগুলো। তো জানি না এই রমজান মাসে, রহমতের মাসে কতটুকু কি করতে পেরেছি বা কি করতে পারিনি। তো সবাই সবার জায়গা থেকে সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যাকে যেখানে রাখছেন সবাইকে যেন সুস্থ সবল রাখেন। আর যারা মৃত অবস্থায় কবরে শুয়ে আছেন, আল্লাহ পাক যেন এই রহমতের মাসের উসিলায় তাদের জীবনের গুনাহ খাতা যদি থেকে থাকে, সেখান থেকে আল্লাহ যেন নিজ গুণে ক্ষমা করে দেয়, তাদের কবরখানা যেন জান্নাতবাসী করে দেয়। প্রত্যেকটা মুমিন মুসলমান কিন্তু আমাদের থেকে দোয়া প্রাপ্য, সেই জায়গা থেকে সবাই সবার জন্য দোয়া করবেন। এই তো শুকনো মিশ্রণগুলো আমি একটু নাড়াচাড়া করে এখন এই তো পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে রামাদানের দ্বিতীয় জুম্মা, সবাইকে জুম্মা মোবারক। তো এই তো অনেকটা সময় পার করেছি অফ ক্যামেরায়। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় জুম্মা আদায় হয়ে গেছে। এখন হচ্ছে বিকেলবেলা। এই তো ইসবগুলের বসি আগে ভিজিয়ে রাখছি। তো ইসবগুলের বসি তো বেশি সময় লাগে না। এই তো এটা ভিজিয়ে রেখে এখন চুলায় চলে যাব ইফতারি তৈরি করার জন্য। এই তো এখন চুলায় চলে আসলাম সব কিছু নিয়ে। দেখুন, আগে ভাগে সব কিছু গুছিয়ে রাখলে কাজের অনেকটাই সাশ্রয় হয়, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। এই তো সবাই প্রথমে আগে ছোলাটা ভেজে নিতে আসি। ফাইনালি ছোলা বোনাটা হয়ে গেল। আর ছোলা বোনার সাথে আমি কাঁচামরিচটা ব্যবহার করি না, আমি এই যে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিই। এটা দিলে কেন জানি বেশি ভালো লাগে আমার কাছে। আর আমার ছোলা ভুনাটা হচ্ছে মাখা মাখা, আলুর পরিমাণটা একটু বেশি দিই, কারণ সবাই একটু আলু পছন্দ করে। আর এইভাবে মাখা মাখা করে ভুনা করলে মুড়ি মাখাটা বেশ ভালো জমে যায়। এই তো ফাইনালি আমার ছোলা ভুনা হয়ে গেল। এখন তেলের কড়াইটা বসিয়ে দেব। এই তো তেলের কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি তেল। আর প্রথমে আমি এই যে ফ্রোজেন করা আলুর চপগুলো ভেজে নেব। তো এইভাবে দেখেছেন কত শর্টকাটে হয়ে যায়। 2-4 দিনের লেগে একটু প্রয়োজন করে রাখলে ইফতারির কাজটা আমাদের সহজ হয়ে যায়। এই তো মাশাআল্লাহ দিলে কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন। তো বেসনগুলো একটু আগে ভিজিয়ে রাখলে যে কোনো চপই কিন্তু ফুলকো হয়ে ওঠে ভাজার সময়। তো এভাবে এক এক করে আমি সবগুলো চপ ভেজে নেব।
সব কিছু ভাজাভাজির কাজ শেষ। আর এই তো অফ ক্যামেরা টমেটো কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি করা হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়ের জন্য এই যে একেবারে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে এক মগ ট্যাং গুলিয়ে তাকে বোতলে দিয়ে দেব, কারণ তার ইফতারিগুলি আসরের পরপরই দিয়ে দিতে হয়। তা আমি ইফতারি যে টেবিলে পরিবেশন করার মতো বা আপনাদেরকে সাথে রাখার মতো সময় সুযোগ আমার হয় না, যার কারণে আমি এই তো যা কিছু করি মানে মাঝখানেই শেষ করে দেই, শেষ পর্যন্ত আপনাদের রাখতে পারি না। কারণ কি সবাই জানেন ইফতারির পূর্ব মুহূর্তে অনেক দোয়া দরুদ করতে হয়, আর যেহেতু আমি সরাসরি ভয়েস দেই সেজন্য আর পরিবেশন পর্যন্ত আপনাদেরকে আমার সাথে রাখতে পারি না। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।